হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যে ফ্যামিলি প্যাক কীভাবে দিবেন, এটা সম্পূর্ণ A to Z বিস্তারিত দেখাবো। অনেক সময় আপনার ওটিপি নেন, ওটিপি নিলে কাস্টমার কিন্তু অ্যাপসের ভিতরে ঢুকে যায়, কিন্তু আপনার কাছ থেকে লগইন হয়ে যায়, মানে কেটে যায়। কিন্তু আপনার কাস্টমার যদি অ্যাপসের ভিতরে ঢুকেও যায়, তারপরও কিন্তু আপনার কাছে থাকবে। এই গোপন টিপসটা কিন্তু হয়তো অনেকে জানে, অনেকে জানে না। তো এটা কীভাবে করবেন সব কিছু A to Z বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আমি আপনাদের একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো বন্ধুরা, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ, ঠিক আছে। এখানে যারা অ্যাড হন নাই তারা দ্রুত আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ কিছু ডকুমেন্টস নিয়ে কিন্তু অ্যাড করে দেবে। এখানে কিন্তু কম রেটে অফার পাওয়া যায়, একবার হাউস রেট বলতে গেলে চলে, ঠিক আছে। তো এখানে যারা অ্যাড হন নাই তারা আমার যারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ অ্যাড করে দেবো, ঠিক আছে। তো আমরা যেটা নিয়ে আমরা ভিডিও করতে হইতেছি, দেখেন আমরা এখানে রবি অ্যাপস, আপনার কাস্টমার থেকে রবি ওটিপি নিয়ে কিন্তু আপনার নাম্বার নিয়ে ওটিপি পাঠায় কিন্তু অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা কীভাবে দিবেন সম্পূর্ণ কিন্তু আমি আপনাদেরকে A to Z বোঝাবো, ঠিক আছে। কাস্টমার যদি আপনার অ্যাপসের ভিতরে ঢুকেও যাও তারপরেও কিন্তু এটা থাকবে, ঠিক আছে। সম্পূর্ণ কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। তো দেখেন আমি 698 টাকার যে প্যাকেজটা, হ্যাঁ, ওইটা কিন্তু আমি নিব। যে ফ্যামিলি প্যাক, আপনি যে ফ্যামিলি প্যাকটা নেবেন ওইটার কিন্তু এই পরিমাণ কিন্তু ব্যালেন্স থাকা লাগবে, ঠিক আছে। এই যে দেখেন আমি কিন্তু 700 টাকার মতো, 700 টাকার উপরে আছে। তবে ফ্যামিলি প্যাক নেওয়ার জন্য আমি যে my family এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে যেখানে সেট আপ লেখা আছে, এই যে সেট আপে যাব, তারপর সদস্য যোগ করুন, ঠিক আছে। তো আমাদের একটা নাম্বার আনতে হবে, একটা নাম্বার নিয়ে আসতে হবে। তো আপাতত একটা নাম্বার নিয়ে আসি সদস্য যোগ করার জন্য। নাম্বার যোগ করার পরে কিন্তু আপনার এই অপশনটা চলে আসবে, ঠিক আছে। আপনার ফ্যামিলি প্যাক কিনতে হবে, ঠিক আছে, এই অপশনটা চলে আসবে। তারপরে কী করবেন, আপনি যে প্যাকেজটা কিনবেন ওই প্যাকেজটার উপরে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি যে 698 টাকার যে প্যাকেজটা ওইটা আমি কিনবো, তো ওইটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে যে আমরা পরবর্তী এখানে দেখেন একটা অপশন আছে, এই যে অটো রিনিউ, ঠিক আছে, এটা অন আছে, এটা কিন্তু অফ করে দিবেন, ঠিক আছে। এটা যদি অন থাকে তাহলে পরবর্তীতে আপনি যদি টাকা ঢোকান তাহলে অটোমেটিক কিন্তু আপনার এটা প্যাকেজটা কিনা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এটা তো বন্ধুরা আমি এটা অফ করে দিছি। অফ করে দেওয়ার পরে আমরা এখানে দেখেন ক্রয় নিশ্চিত করুন লেখা আছে নিচে, এই যে দেখেন এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এখানে প্যাক শেয়ার করুন লেখা আছে, যে প্যাক শেয়ার করুন, এখানে প্যাক শেয়ার করুন, এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে দেখেন আপনার শেয়ার করুন লেখা আছে, এই শেয়ার করুন এখানে ক্লিক করব। তারপর কিন্তু আপনি এখানে এই নাম্বার, এই ঘরগুলিতে আপনি শেয়ার করতে পারবেন। তো ফাইনালি কিন্তু আমি একটা নাম্বার হাতে পেয়ে গেছি। আমি অনেকগুলি নাম্বার ট্রাই করছি কিন্তু অনেকগুলো নাম্বার মিস হয়েছে। আমার কপালটা ভাই এতই খারাপ, মানে বলার বাহিরে, ঠিক আছে। অনেকগুলো নাম্বার ট্রাই করলাম কিন্তু একটা নাম্বার পাই না। আবার একটা নাম্বার আসলো, দেখাবো এটা হয় কি না। এই যে যোগ করুন এখানে ক্লিক করব প্রথমটাই। এখানে ক্লিক করার পরে এখানে সদস্য 1 নাম্বার, এটা ট্যাপ করে আমি আবার এটা ট্রাই করব, দেখা যাক হয় কি না। এটা মনে হয় হতে পারে যেহেতু অনেকটা লেট করতেছে, এটা হওয়ার সম্ভাবনা আছে। আমার কপাল ভাই এতই খারাপ, মানে বলার বাইরে। অনেকগুলো নাম্বার ট্রাই করছি আজকে সকাল থেকে, অনেক নাম্বার ট্রাই করছি, ঠিক আছে। তো অভিনন্দন, এটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে, ঠিক আছে। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের যে কাজটা আছে আর একটু ওয়েট করতে হবে। তো এইভাবে কিন্তু ফ্যামিলি প্যাকগুলি আপনাদের দিতে হবে, ঠিক আছে। তো এখানে দেখেন ওই যে নাম্বারটা আছে, এই যে নাম্বারটা দিয়েছি, ওই যে নাম্বারটা, ওই নাম্বারের উপরে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তো নাম্বারের উপরে ক্লিক করার পর এই যে দেখেন ফ্যামিলি প্যাক শেয়ার করুন লেখা আছে একটা, এই যে দেখেন ফ্যামিলি প্যাক শেয়ার করুন লেখা আছে, হ্যাঁ, এই যে ফ্যামিলি প্যাক শেয়ার করুন, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে যে দেখেন যে শেয়ার করুন একটা অপশান আছে, এই যে শেয়ার করুন, এই শেয়ার করুন অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে যে এখানে দেখেন ওই যে নাম্বারটা, এই নাম্বারের উপরে ক্লিক করে চালিয়ে যান, তারপর চালিয়ে যান, ঠিক আছে। এই যে দেখেন এখানে আমার এটা অন্য একটা সিস্টেম, ঠিক আছে। এই যে এখানে দেখেন নাম্বার, এই নাম্বারের উপর ট্যাপ করব, ঠিক আছে। ট্যাপ করার পরে এখানে দেখেন, এই যে এখানে দেখেন আমাদের এখানে SMS, হ্যাঁ, জিবি, ঠিক আছে। আপনার যেটা মনে হচ্ছে এটা দিতে পারবেন, ঠিক আছে। তো এটার মধ্যে আমরা 10 জিবি দিব, আমি 10 দিয়ে তারপরে শেয়ার করে দিলাম, ঠিক আছে। তারপর এই যে নিশ্চিত করুন, নিশ্চিত করে দিলাম। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু সফল হয়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু সফল হয়ে গেছে। তো এখন আমাদের যে মেইন যে টপিকটা ছিল, যে আমরা ইয়া করব, যে একটা আপডেট দিব, যে অ্যাপসের ভিতর ঢুকে যদি কাস্টমার ঢুকে যায় তারপরে কিন্তু আপনার এখানে লগইন থাকবে না, ঠিক আছে। আপনার এখানে থাকবে, আপনার এখান থেকে ডিলিট হবে না। তো এটা কীভাবে করবেন, আমি এই যে দেখেন আমার একটা অ্যাপস, ওই অ্যাপসে চলে যাব। ওই অ্যাপসে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাইতেছি।
তো এই ভিডিওটা করতে গিয়ে আমি একটা অনেকটা নার্ভাস, কারণ আমি মাদ্রাসায় জব করি, পাশাপাশি এর মধ্যে তো অনেকগুলো নাম্বার ট্রাই করার পরে কিন্তু হয়েছে, অনেকগুলো নাম্বার ট্রাই করার পরে তো এখানে একটু সময় নিতেছে। তো বন্ধুরা আমি এটা লগ আউট করতেছি, লগ আউট করে আমি আপনাদেরকে দেখাইতেছি এটা কীভাবে করবেন। আপনার কাস্টমার যদি অ্যাপসের ভিতর ঢুকেও যাও তারপরে কিন্তু আপনার এখান থেকে ডিলিট হবে না, ঠিক আছে, কাটবে না, আপনার এখানে ঠিকই সবসময় থেকে যাবে, ঠিক আছে। এটা কীভাবে সেট করবেন আমি আপনাদেরকে বলে দিতেছি। তো বন্ধুরা দেখেন অনেকে কিন্তু এই যে এখানে নাম্বার দিয়ে তারপরে কিন্তু ভিতরে ঢোকেন। এখানে দেখেন গুগল লেখা আছে, গুগল, ঠিক আছে। এই গুগলে ক্লিক করবেন, গুগলে ক্লিক করার পর আপনার একটা জিমেল থাকবে, ওই জিমেলটা সেট আপ করবেন, ঠিক আছে। এই জিমেলটাতে ক্লিক করার পর আপনার নাম্বার অপশনটা আসবে, ওই নাম্বার অপশনটা দিলে তখন কিন্তু আপনার কাস্টমার অ্যাপসে যদি ঢুকেও যায় তারপরে কিন্তু আপনার এখানে এই অ্যাপসটা লগইন থাকবে, ঠিক আছে, কাটবে না, এই কাস্টমার অ্যাপটা কিন্তু এখানে লগইন থাকবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা ঢুকতে পারবেন, আপনার কাস্টমার ঢুকলে কিন্তু হবে না, ঠিক আছে, আপনার এখানে থেকেই যাবে। তো এই ভিডিওটা অনেকটা নার্ভাস, কারণ আমি অনেকগুলো নাম্বার ট্রাই করছি, পাশাপাশি মাদ্রাসায় যে বাচ্চাদেরকে পড়ানোর জন্য একটা প্যারা, হ্যাঁ, আবার মেম্বার অ্যাড করতেছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপে অ্যাড হতে চান তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।